বন্ধু, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা একদম সাধারণ সংসারের কাহিনী। গল্পের নাম আশালতার ভরা সংসার, লিখেছেন মৌমিতা তারণ। শুরু করছি আজকের গল্প আশালতার ভরা সংসার।
ও মা গো, তুমি কোথায় গেলে গো?
মাঝ রাত্রিরে পাড়া কাঁপানো চিল চিৎকারে ঘুম ভেঙে গেল কাবুলের। সেরেছে, সেজো কাকিকে কি ঠাকুমার ভূতে ধরল নাকি? ঠাকুমার সঙ্গে সেজো কাকির একদম বনিবনা ছিল না। সেজ কাকে একদিন সেজ কাকি বলছিল, তোমার মা মরেও আমায় রেহাই দেবে না। ঠাকুমা কথাটা শুনে সোচ্চারে ঘোষণা করেছিল, ঠিক ওই, আমি মরলে আমার ভূত তোমারে ছাড়বো না। সত্যি কি তবে ঠাকুমার ভূত? ওদিকে মেচকা চেঁচাচ্ছে, কে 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 এমন মরা কান্না কাঁদছে? মেচকা কি ধমক দেন, আহ, মরা বাড়িতে কি লোকে মরা কান্না ছাড়া চাপা কান্না কাঁদবে? ইতিমধ্যে সদর দরজার বাইরে সবাই দাঁড়িয়েছে। প্রতি রাতে সদর দরজায় তালা লাগায় কাবুলের বর্দা টাবুল। দুদিন ধরে নিরামিষ খেয়ে খেয়ে মুখে একেবারে চড়া পড়ে গেছিল টাবুলের। সন্ধেবেলা একটু ইয়ার বন্ধুদের সঙ্গে বেরিয়েছিল। ভেবেছিল গেলাসেই আটকে থাকবে, কালা শৌচ বলে কথা। কিন্তু ভাঁড়ের কষা মাংস দেখে লোভ সামলাতে পারেনি। গদাই বলেছিল, আরে খেয়ে নে খেয়ে নে, বাইরে খেলেও সব দোষ টোষ হয় না। গদাইয়ের কথা মেনে সেই মাংস খেয়েছিল টাবুল। বাড়ি ফিরে রাতের ঘুমটা যখন গাঢ় হচ্ছে তখনই সারা বাড়িতে চেঁচামেচি জুড়ে গেল। নেশা চটকে গেল টাবুলের, ধড়মড়িয়ে উঠে বসল। ছোটকা সদরের চাবি চাইছে।
আরে টাবুল, সদরের চাবিটা দে দেখিনি। কিরে, এই টাবুল, সদরের চাবিটা দে।
দরজার ওপার থেকে মিনু পিসির বিলাপ,
আমি মিনু, মারে দেখতে পাইলাম না গো, কি পাপ করছিলাম, কি পাপ আমি করছিলাম।
বাংলাদেশ থেকে মিনু পিসি এসেছে। চাবি নিয়ে টাবুল ছুটল সদরের দিকে। সারা বাড়িতে আলো জ্বলছে। মিনু পিসির কান্নার তোড় কিছুটা কমে এখন অভিসম্পাতে পর্যবসিত হয়েছে।
আমার মারে যেমনে অত্যাচার করছো বউরা, এইসব তোমরাও ফেরত পাইবা। তোমাকে তো পোলাপান আছে, তোমাকেও বউরা ফেরত দিবে। অকল রে শাস্তি পাইতে হইব, এই আমি বলি রাখলু।
রাত দুপুরে এমন সাপ সাপান্তে সবাই বিরক্ত। সেজো কাকি ঘরে গিয়ে দৌড় দিয়েছে, বলছে আগামী কালই আমি ফ্ল্যাটে চলে যাব, নিকুচি করেছে ওই রাবণের সংসারে থাকতে। সেজ কাকির বচন মিনু পিসির রাগে ঘৃতাহুতি দিয়েছে। এত বড় সাহস, আমার বাবারে তুমি রাবণ কও? জিব্বা জিব্বা টাইনা সিরা ফেলামু কইলা। অমনি ছোট কাকির ফুট। আলাদা হওনের একটা অজুহাত পাইল তো। ছোট বউকে পাশে পেয়ে মিনু পিসি আরো উচ্চকিত। বিয়া হইয়া আইসা ইস্তক এই সংসারে ঠিক পালাবার মতলব তোমার। কত অপমান করছো আমার মা ডারে, তোমার গোষ্ঠী শুদ্ধ আইসা অপমান করছে। তোমার মা হাতে ঘড়ি দুলাইয়া আইতো হগ্গল সময়। কি বুঝাইতো? হ্যাঁ, কি বুঝাইতে চাইতো আমার মারে? হ্যাঁ, আমার বাপের ঘড়ি কিনে দেওয়ানের ক্ষমতা নাই, আমার মা ঘড়ি দেখতে জানে না। হ্যাঁ, এত বড় অপমান। ঘোর অমাবস্যায় নিজের 90তম জন্মদিনেই ইহলোক ত্যাগ করেছেন আশালতা মিত্র। রেখে গেছেন ভরা সংসার। ডাক্তার এসে জবাব দিতেই মিত্তির বাড়ি লোকে লোকারণ্য। নাতি নাতনিরা শেষ যাত্রার আয়োজন করেছে। বিশাল কাঁচের গাড়ি, নতুন শাড়ি, ফুলের মালায় আশালতা দেবী সেজে শ্মশান যাত্রা করলেন। ভোররাতে শ্মশান ঘাট থেকে ফিরে সবাই জানালো যে যে চুল্লিতে আশালতা দেবীর অন্ত্যেষ্টি হয়েছে সেখানেই শ্মশানকালীর পুজো হবে। অনেক পুণ্যি করলে তবেই নাকি আশালতা দেবীর মতো এমনভাবে পৃথিবী ত্যাগ করা যায়। এই কথা শুনে পিত্তি ঠাকুমার চোখে মুখে ঈর্ষার ছায়া দেখা দিল।
আশালতা দেবীর খুড়তুতো বোন প্রীতিলতা ওরফে পিত্তি বরাবরই তার আশা দিদির প্রতি ঈর্ষাপরায়ণ। দিদির বরের সঙ্গেই প্রথমে তার সম্বন্ধ এসেছিল, কিন্তু ছেলের বাবার এগিয়ে দেওয়া কাগজে নাম লেখার সময় পিত্তি ঠাকুমার কলম বিট্রে করে। নামটা ঠিকঠাকই লিখেছিলেন, পদবী বসু লিখতে গিয়ে কেবল চেহারাটা পাল্টে জম হয়ে গিয়েছে। এই যে বিপত্তি! যে মেয়ে নিজের পদবী জম লেখে তাকে ঘরের বউ করতে ঘোর আপত্তি ছেলের বাবার। তখনই তিনি পিত্তি ঠাকুমার জ্যাঠতুতো দিদি আশালতার সঙ্গে ছেলের বিয়ে পাকা করলেন। পিত্তি ঠাকুমার এজন্য তেমন কোনো দুঃখ ছিল না, কিন্তু পিত্তি ঠাকুমা অপমানিত হলেন অন্য কারণে। আশালতা দিদিও নিজের নাম ঠিকঠাক লিখতে পারেনি, তবে ছেলের বাবার এগিয়ে দেওয়া লক্ষ্মীর পাঁচালি গড় গড় করে পড়েছিল, তাতেই ছেলের বাবা একেবারে খুশি। এই ব্যাপারটাই, হ্যাঁ এই ব্যাপারটাই পিত্তি ঠাকুমার পিত্তি জ্বালিয়ে দিল। লক্ষ্মীর পাঁচালি তাকে পড়তে দিলে সেও তো পড়ে দেখিয়ে দিতে পারত। দিদিও কি পড়েছে নাকি? পাঁচালি মুখস্থ ছিল বলেই অমন ঢং করে পড়ার ভান করল। বহু বছর আগের সেসব অপমান ভুলেও গিয়েছিলেন পিত্তি ঠাকুমা। তাঁর কর্তা মস্ত চাকুরে, বদলির চাকরি, বউয়ের লেখাপড়ায় তেমন বাতিগ্রস্ত নন তিনি। তবে শেষ বয়সে এসে পিত্তি ঠাকুমারা এমন এক জায়গায় থিতু হলেন, ঘটনাচক্রে তা আশা দিদির বাড়ির কাছেই। ততদিনে আশা দিদির কর্তাও গত হয়েছেন। নাতিপুতি নিয়ে ভরা সংসার দিদির, যেন রানী ভিক্টোরিয়া। সকলেই তার কথায় ওঠে বসে। এই ওঠ বস বিষয়টা পিত্তি ঠাকুমার মনে পুরনো ঈর্ষার জ্বলন খুঁচিয়ে তুলল। তার নিজেরও ভরা সংসার, ছেলেপুলে নাতিপুতি সকলেই প্রতিষ্ঠিত, কিন্তু সব যেন কেমন আলগা আলগা, আশা দিদির পরিবারের মতো নয়। পিত্তি ঠাকুমা জানেন তারও আর বেশি দিন নেই এই ধরাধামে, কিন্তু যা পোড়া কপাল, চার চারটে ছেলেপুলে, তার নাতিপুতিরা কেউই এই মহাসমারোহে তাকে শেষ যাত্রায় নিয়ে যাবে না, এ ব্যাপারে তিনি একেবারেই নিশ্চিত।
গত পরশু দেওয়ালে টাঙানো আশালতা দেবীর পুরনো ছবিটা নিয়ে কাবুলের তিন পিসি গঙ্গায় গেছিল মায়ের কাজ করতে। কাজ শেষে গঙ্গার ঘাট থেকে মিনু পিসি ভাসুরের বাড়ি হয়ে সোজা বাংলাদেশ চলে গিয়েছেন। সঙ্গে নিয়ে গিয়েছে মায়ের ছবিটা। বোনেদের বলে গেছে, মায়েরে লইয়া গেলাম, অসভ্য বউগো লাগে মায় কষ্ট পাইব, মইরাও শান্তি পাইব না। মুশকিলে পড়েছে আশালতা দেবীর ছেলেরা। সারা বাড়িতে তার মায়ের আর কোনো ছবি তারা খুঁজে পায়নি। ওদিকে ঠাকুরমশাই বলছেন ছবি ছাড়া শ্রাদ্ধের কাজ করা যাবে না। এমন বিপদে আর্টিস্ট দিয়ে ছবি আঁকানোর বুদ্ধি দিয়েছেন পাড়ার গিরিজাবাবু। সেই মতো আর্টিস্ট এসেছেন। সকলের মুখে চেহারার বর্ণনা শুনে তিনি আশালতা দেবীকে আঁকবেন। প্রথমে ডাক পড়েছে বড় ছেলে বিমলবাবুর। ৭৫-এ পা রাখা বিমলবাবু স্বপ্নেও ভাবেনি মায়ের নাক মুখের বর্ণনা দিতে হবে কোনোদিন। ছোট থেকে শুনে আসছেন মায়ের যখন ১৫ বছর বয়স তখন তিনি জন্মেছেন। আজ আর্টিস্টের সামনে বসে মনে হচ্ছে দীর্ঘ এতগুলো বছরে তিনি একবারও মায়ের চোখ নাক আলাদা করে নজর করেননি। যদি করতেন তাহলে এখন গড়গড় করে সেসবের বিবরণ দিতে পারতেন। মায়ের আবছা চেহারা মনে পড়ছে, কিন্তু নাক চোখ না আলাদা করে তো মনে পড়ছে না। বিমলবাবুকে সরিয়ে আর্টিস্ট এবার মেজপুত্র অমলবাবুকে ডাকলেন। অমলবাবু মায়ের নাক ছাড়া আর কিছুই মনে করতে পারলেন না। একটা নাক এঁকে আর্টিস্ট বসে আছেন। ওদিকে সেজকর্তাকে আগেই সেজগিন্নি শাসিয়ে রেখেছেন, খবরদার, তুমি একদম মায়ের চেহারা মনে করবে না। যে মা তোমার বউকে বলছে ভূত হয়ে ঘাড়ে চাপবে সেই। মেজকর্তা মাথা ধরার অছিলায় ঘরে শুয়ে আছেন। ন ছেলে নির্মল বেশ উৎসাহ ভরে আর্টিস্টের সামনে গিয়ে বসলেন। একে একে মায়ের নাক চোখ মুখের বর্ণনা দিতে গেছেন চোখ বুজে, কিন্তু চোখ খুলেই ভ্যাবা ছ্যাঁকা খেয়েছেন। নিজের মায়ের চেহারার বর্ণনা দিতে গিয়ে তিনি বউয়ের মায়ের চেহারার বর্ণনা দিয়ে ফেলেছেন। আর্টিস্টের আঁকা ছবিতে স্বয়ং শাশুড়ি মা তাকিয়ে আছেন তার দিকে। মুখে সেই কুচুটে হাসি যা প্রতিবার শ্বশুরবাড়ি গেলে অন্য জামাইয়ের সুখ্যাতি করার সময় তিনি দেখতে পান। নির্মলকে অকর্মা প্রমাণ করতেই তার আনন্দ। নির্মলের এই অপমান তার বউও বোঝে না, যেমন আজও বুঝল না।
এক ঘর আত্মীয় কুটুম্বের সামনে চিৎকার করে বলল, এই ছিল, এই ছিল তোমার মনে? আমার জলজ্যান্ত মাকে তুমি ছবি বানিয়ে ছাড়লে? আমার মাকে এইরকম কুচুটের মতো দেখতে? জানি জানি অন্য জামাইয়ের প্রশংসা শুনলে তোমার হিংসে হয়। তোমার প্রশংসা মা কেন করবে বলতে পারো? এতগুলো বছরে কি দিয়েছো আমায়? হ্যাঁ, চেয়েছিলাম একটা সোনার মানতাসা, পেরেছো? পেরেছো গড়িয়ে দিতে পেরেছো? ছোট বোনকে ওর বর মানতাসার পর কামরাঙা, কঙ্কন, মকরমুখী বালা গড়িয়ে দিয়েছে, সে খবর রাখো? নিষ্কর্মা কোথাকার, প্রতিশোধ তুলছো আমার মায়ের উপর? তোলাচ্ছি, তোলাচ্ছি তোমার প্রতিশোধ। এক টানে আর্টিস্টের হাত থেকে ছবিটা নিয়ে নব কুচি কুচি করে ছিঁড়ে ফেলল। মেজ বউ চিৎকার করে উঠল, ও মা, পুরোটা ছিঁড়ে ফেললি? তোর মেজ ভাসুরের বর্ণনা দেওয়া নাকটা তো ঠিকঠাকই ছিল ছবিতে, উনি কি আবার মায়ের নাক মনে করতে পারবেন নাকি? আর্টিস্ট ঘাবড়ে গেলেও নিজেকে স্থির রাখলেন। তার সামনে এখন আশালতা দেবীর ছোট ছেলে কমল। আর্টিস্টের কথা মতো কমল চোখ বন্ধ করল। মায়ের চোখ মনে করতে বলছেন আর্টিস্ট। চোখ কেন, মায়ের পুরো মুখটাই এখন কমলের সামনে। তখন ক্লাস 10। পাশের বাড়ির ছায়াকে নিয়ে সিনেমা হলে ববি দেখতে গেছিল। সে খবর কানে যেতেই মা তেড়ে ফুঁড়ে এসে 82 শিক্ষার থাপ্পড় কষিয়েছিল। মায়ের সেদিনের মুখটা মনে পড়ছে। কমলের দেওয়া বর্ণনা শুনে আর্টিস্ট নিমেষে এঁকে ফেললেন আশালতা দেবীকে। কিন্তু সে ছবি সবাই বাতিল করল। এরকম দাঁত মুখ খিচনো ছবি শ্রাদ্ধ বাসরে শোভা পায় না। 5 দিন ধরে এ বাড়ির রকম সকম দেখে আনন্দ আর ধরে না পিত্তি ঠাকুমার। এতদিন আশালতা দিদির সংসারের উপরের খোলসটাই তিনি দেখেছেন, কিন্তু খোলসের ভেতরের আসল কাহিনী আজ ফাঁস হয়ে গেছে। আগেই হাটে হাড়ি ভেঙে দিয়েছে মিনু। আশা দিদি যে বৌমাদের দু চোখের বিষ ছিল সবাই জেনেছে। তার উপর নাতি নাতনিরাও কতখানি ভালোবাসত সেও বোঝা গেছে। নইলে লক্ষ লক্ষ সেলফি টেলফি এর তার ছবি তুললেও একজনও কেউ ঠাকুমার ছবি তোলেনি। ছেলেগুলো তো মায়ের মুখ মনেই করতে পারছে না। তবে আনন্দের মাঝেও হঠাৎ যেন আশা দিদির জন্য একটু কষ্ট হচ্ছিল পিত্তি ঠাকুমার। ঠিক করলেন তার কাছে দিদির যে ছবিটা আছে সেটাই বার করে দেবেন এদের।
আজ সেই ছবি এনে পিত্তি ঠাকুমা সকলের সামনে রাখলেন। আবছা হয়ে যাওয়া সাদা কালো সে ছবিতে ছোট্ট ছোট্ট দুটো শিশু পাশাপাশি বসে। তার মধ্যে সামান্য বড়টিকে দেখিয়ে পিত্তি ঠাকুমা বললেন,
হেইডা আশা দিদি, আর পাশেরটা আমি।
ছোটবেলার এই ছবি এক কথায় নাকচ করে দিলেন ঠাকুরমশাই। অনন্য পায়ে হয়ে কাবুলের মেচকা আর্টিস্টকে বললেন, আপনি এই ছবি থেকেই মায়ের বড়বেলা এঁকে দিন। মুশকিলের কাজ হলেও আর্টিস্ট রাজি হলেন। সারা বাড়িতে আজ উৎসবের মেজাজ। আশালতা মিত্রর শ্রাদ্ধ কর্ম চলছে। পাঁচ ছেলে বসেছে কাজে, পাশে পাঁচ পুত্রবধূ, নাতি নাতনিরাও জল দিয়ে যাচ্ছে। এক কোণে বসে আর্টিস্টের আঁকা ছবিটা দেখছেন পিত্তি ঠাকুমা। ছবিতে কোথাও আশা দিদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অচেনা একটা ছবিকে সামনে রেখে সবাই মন্ত্র আউড়ে যাচ্ছে। এই অচেনা ছবিতেই নাকি কেউ তার মায়ের চোখ, কেউ তার ঠাকুমার নাক, কেউ বা তার শাশুড়ির কপাল খুঁজে পেয়েছে। দিদির এই দশা দেখে মনটা আবার হুহু করে উঠল পিত্তি ঠাকুমার। গতকাল সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেছেন, নিজের একটাও ছবি খুঁজে পাননি পিত্তি ঠাকুমা। তিনি চলে যাওয়ার পর এমনই কোনো অচেনা ছবিতে যে তারও আদ্যশ্রাদ্ধ হবে না, তা কে বলতে পারে? আর ভাবতে পারছেন না পিত্তি ঠাকুমা। চোখ বুজলেন। আশা দিদির পুরো মুখটা এখন তার সামনে। বিড়বিড় করে বললেন তিনি,
ভালো থাকিস আশা দিদি, ভালো থাকিস। খুব শীঘ্রই আমাগো দেখা হইব।
বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, প্রচুর শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সত্যিই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।